পরনে গেরুয়া বসন, হাতে রুদ্রাক্ষের মালা, নরেন্দ্র মোদীর ধ্যানমগ্ন এই রূপ এক ঝলক দেখলে মনে হবে স্বয়ং স্বামী বিবেকানন্দ মর্তে নেমে এসেছেন নবরূপে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সপ্তম তথা শেষ দফার ভোটের প্রচার শেষ করেই কন্যাকুমারীর উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার সন্ধ্যায় সেখানকার বিবেকানন্দ রক মেমোরিয়ালের ধ্যান মণ্ডপমে ধ্যানে বসেন তিনি। তারপর প্রায় পনেরো ঘন্টা পেরিয়ে যাওয়ার পর শুক্রবার সকাল দশটা নাগাদ প্রকাশ্যে আসে মোদীর ধ্যানে বসার ছবি। সূত্রের খবর, বৃহস্পতিবার সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে ধ্যান মণ্ডপমে ধ্যানে বসেন মোদী। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের প্রচার শেষে গিয়েছিলেন কেদারনাথ, দু হাজার চোদ্দ সালে গিয়েছিলেন মহারাষ্ট্রের প্রতাপগড় দুর্গে। এবার মোদী গেলেন কন্যাকুমারীতে। সারা দেশ ঘুরে আঠেরোশো বিরানব্বই সালে তামিলনাড়ুর কন্যাকুমারীতে এসেছিলেন বিবেকানন্দ। মূল ভূখণ্ড থেকে পাঁচশো মিটার দূরে একটি শিলায় বসে তিন দিন ধ্যান করেছিলেন তিনি। সেখানেই বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগরের মিলন হয়েছে। মনে করা হয় সেখানেই আলোকপ্রাপ্ত হন বিবেকানন্দ। হিন্দু ধর্মে কথিত রয়েছে, যেখানে শিবের জন্য তপস্যা করেছিলেন পার্বতী, সেখানেই রয়েছে ওই শিলা। ওই শিলার উপর নাকি পার্বতীর পায়ের চিহ্নও রয়েছে। সেই শিলা ধ্যানমণ্ডপমে ধ্যানে বসেছেন মোদী। দু হাজার উনিশ সালে নিজের রেকর্ডই এবার ভেঙেছেন মোদী। সেবারে প্রচারের সময় ছিল আটষট্টি দিন। মোদী একশো পঁয়তাল্লিশটি জনসভা করেছিলেন। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর মোদী কাউকে সাক্ষাৎকার দিয়েছেন বলে কেউ মনে করতে পারছেন না। আর এবার গত ষোলোই মার্চ নির্বাচন কমিশন দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট ঘোষণা করার পর থেকে একাধিক জনসভা করেছেন মোদী। জানা যায়, গত ছিয়াত্তর দিনে দুশো ছটি জনসভা করেছেন তিনি। অনেকের মতে আশিটি সাক্ষাৎকার দিয়েছেন সংবাদ মাধ্যমকে। তবে দিল্লি বিজেপির একটি সূত্রের দাবি, মোদীর এবার পরিকল্পনা ছিল মোট একশোটি সাক্ষাৎকার দেবেন, সেই লক্ষ্যমাত্রা ছুঁয়ে ফেলেছেন তিনি। প্রাথমিকভাবে তার সরকারের গত পাঁচ বছরের কাজের খতিয়ান দিয়ে প্রচার শুরু করেছিলেন মোদী। কিন্তু নির্বাচনের দুটি পর্বে ভোটদানের হার গতবারের তুলনায় কমে যাওয়ায় বক্তব্যের অভিমুখ বদলে ফেলেন তিনি। হেঁটেছেন চূড়ান্ত মেরুকরণের রাস্তায়। প্রত্যেক দিন গড়ে তিনটি সভায় তাকে বলতে শোনা গিয়েছে, কংগ্রেস তথা ইন্ডিয়া জোট তফসিলি জাতি, জনজাতি, দলিত, ওবিসির সংরক্ষণ কেটে মুসলমান তথা নিজেদের ভোট ব্যাংকে দিয়ে দেওয়ার পরিকল্পনা করেছে।
শনিবার মোদীর লোকসভা কেন্দ্র বারাণসীতে ভোট গ্রহণ। বৃহস্পতিবার প্রচার শেষ হয়েছে। এরপরই ধ্যানমগ্ন হয়েছেন কল্পতরু মোদী। প্রত্যেকবারের মতো এবারও শান্তির আহ্বান করছেন মোদী। ভোটের লড়াই শেষ, এবার শুধুই শান্তি। শান্তির পথে ভারতকে আরও এগিয়ে দিতেই মোদীর এই ধ্যান। এদিকে মোদীর এই ধ্যান করার বিষয়টিতে আপত্তি রয়েছে বিরোধীদের। প্রধানমন্ত্রীর ধ্যানমগ্ন হওয়ার ছবি যাতে টেলিভিশনে সম্প্রচারিত না হয় সেই বিষয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে সিপিএম এবং কংগ্রেস। বুধবার তামিলনাড়ু সিপিএম এর রাজ্য সম্পাদক কে বালাকৃষ্ণন দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে একটি চিঠি দেন। সেই চিঠিতে সিপিএম নেতা লেখেন যে মোদী ব্যক্তিগতভাবে কোথাও ধ্যানে বসতেই পারেন, কিন্তু প্রধানমন্ত্রীর ধ্যানমগ্ন হওয়া বিভিন্ন প্রচার মাধ্যমে সরাসরি সম্প্রচারিত করা হলে দেশের সপ্তম দফা ভোটের আগে তার নির্দিষ্ট একটি দল অর্থাৎ বিজেপিকে বিশেষ সুবিধা পাইয়ে দেবে। কমিশনের আদর্শ আচরণ বিধি যাতে ভঙ্গ না হয় সেই কারণে এই সম্প্রচার বন্ধ রাখার আর্জি জানিয়েছেন বালাকৃষ্ণন। একই আর্জি জানিয়ে কমিশনের দ্বারস্থ হয়েছে কংগ্রেসও। বুধবার কংগ্রেস নেতা রণদীপ সুরজেওয়ালা, অভিষেক মনু সিংভি এবং সৈয়দ নাসির হোসেন কমিশনের দপ্তরে যান। তিন সদস্যের প্রতিনিধি দলটির তরফে কমিশনের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। বুধবার এই নিয়ে মোদীকে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলেন,
বেটার আপনি ধ্যান করুন। ধ্যান করলে কেউ ক্যামেরাকে নিয়ে ধ্যান করে? প্রতিবার দেখবেন ইলেকশনে যেদিন লাস্ট ইলেকশন তার আটচল্লিশ ঘন্টা আগে কোথাও না কোথাও উঁচুকে বসে থাকে আর লোককে দেখায় ধ্যান করছি, এয়ার কন্ডিশন হোটেল।
নির্বাচন নিয়ে বরাবরের মতো এবারেও চিন্তিত নন বিজেপি নেতারা। মোদী এখন শুধুই শান্তির কামনায় মগ্ন। বিজেপি সূত্রে খবর, আর রাষ্ট্রপতি ভবন নয়, অষ্টাদশ লোকসভা ভোটে এনডিএ জিতলে নয়াদিল্লির কর্তব্য পথে দাঁড়িয়েই তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিতে পারেন নরেন্দ্র মোদী। তবে বিজেপির এই আশঙ্কা সত্যি হয় কিনা এখন সেটাই দেখার। চৌঠা জুনই স্পষ্ট হবে সবকিছু। Bureau report, Oneindia Bangla.